দেশে ফিরলে একটা অদ্ভুত ঘটনা ঘটে, যেন পুরো আলোটা এক ঝটকায় চলে আসে একমাত্র মানুষটার উপর, হামজা চৌধুরী। কোথায় যান, কি করেন, সবকিছুর কেন্দ্রে তিনি। আর সেই কারণেই বাফুফে এবার এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যা শুনলে অনেকেরই ভ্রু কুঁচকে যাবে। আসলে সমস্যাটা শুরু হয় দেশে নামার পরে। সেলফি, ভিডিও, লাইভ, সমর্থকদের ভয়াবহ ভিড়ের মধ্যে পড়েন হামজা চৌধুরী। আর মানুষটা হাসি মুখে সবারই আবদার রাখেন। তবে এই হাসির আড়ালে আছে এক সত্য। অনুশীলন, ম্যাচ, ট্রাভেল, বিজ্ঞাপন সবকিছু মিলিয়ে শরীরের উপর পড়ছে ভয়াবহ চাপ। বিশেষ করে টিম হোটেলের ভেতরেও যখন বিশ্রামের সুযোগটাও ঠিকমতো পাওয়া যায় না। এবার তাই ফেডারেশনের ভাবনা, হোটেলে বহিরাগতদের সাথে দেখা করার ওপর কড়া নিষেধাজ্ঞা। শুধু একটা কারণ, হামজার যেন পুরোপুরি বিশ্রাম নিশ্চিত হয়, যাতে মাঠে নেমে তিনি দিতে পারেন শতভাগ। কিন্তু আসল প্রশ্ন এখন, এই সিদ্ধান্ত কি প্রয়োজনীয় সুরক্ষা, নাকি ভক্তদের থেকে হামজাকে আরও দূরে সরিয়ে দেবে? ফুটবল মহলে শুরু হয়ে গেছে তর্ক বিতর্ক। আপনার মতে বাফুফের এই সিদ্ধান্ত আসলে কাদের জন্য ভালো, হামজার জন্য নাকি সমর্থকদের জন্য?